কুমোরের দোকানে যাও, একটা মাটির কলসি অথবা জালা কেনো। বাড়িতে এনে সেটাকে জল ভর্তি অবস্থায় পুরোপুরি একদিন রেখে দাও। পারলে কয়েকটা আম পাতাও দিও। পরের দিন ওই জলটা ফেলে পাত্রটিকে ভালোভাবে ধুয়ে নাও। এতে মাটির সোদা গন্ধটা একেবারেই চলে যাবে। এরপর একটা ভেজা লাল কাপড় বা শালু দিয়ে ভালোভাবে পুরো পাত্রটা জড়িয়ে নাও আর তাতে কানা পর্যন্ত খাবার জল ভরে রাখো। যারা ফিল্টারের জল ব্যবহার করো তারা সেই জলেই ভরে রাখতে পারো। এরপর ওই পাত্রটিকে বাড়ির সেই জায়গায় রেখে দাও যেখানে আলো কম আসে। তোমাকে আর ফ্রিজের জল খেতে হবে না। এই জলটার যা গুণ ও শান্তি, সেটা তুমি ওই যন্ত্রের ঠান্ডা জলেও পাবে না। এটা যত খুশি খাও, এই তীব্র গরমে তোমার শরীর ভালো থাকবে। শুধু দিনে 2 থেকে 3 বার ওই পাত্রের গায়ে জড়ানো লাল কাপড়টা ঠান্ডা জলে ভিজিয়ে দিও, তাহলেই হবে। যারা কর্মসূত্রে বাইরে যাচ্ছ তারা সারা দিনে অন্তত একটা ওআরএসের প্যাকেট 1 লিটার এই মাটির কলসির ঠান্ডা জলে গুলে রেখো। যে বোতলে জলটা রাখবে তাতে একটা ভেজা কাপড় জড়িয়ে নাও, আর সেই ভেজা কাপড় জড়ানো বোতলটা একটা প্লাস্টিকের ব্যাগে প্যাক করে ক্যারি করতে পারো। জলটা কয়েক ঘন্টা গরম হবে না। মাঝে মাঝে এই জলটা খেয়েও শরীর ক্লান্ত লাগবে না। এই ভীষণ গরমে একটু স্বস্তি পেতে আমরা মাঝে মধ্যেই সোডা ওয়াটার বা কোল্ড ড্রিঙ্কস খাই। এর চেয়ে ক্ষতিকর বোধহয় আর কিচ্ছু হয় না, কারণ এতে যতটা তরল আমরা আরামের জন্য খাই তার প্রায় 40% শুধুই চিনি, সঙ্গে কার্বনেটেড হওয়ার দরুন শরীরের 12টা তো বাজেই। আর এটার সরল বিকল্প হলো ডাবের জল খাওয়া। যত পারো এই গরমে ডাবের জল খাও, শরীরে প্রয়োজনীয় খনিজ সঠিক মাত্রায় যেতে থাকবে। যাদের সুগারের সমস্যা নেই তারা মাঝে মধ্যেই আখের রসও খেতে পারো, তবে অবশ্যই সেটা নিয়মিত নয়। আর যারা এসব কিছুই করতে চাও না তাদের জন্য এবং সবার জন্য সবচেয়ে ভালো হলো লেবুর রস, বিট নুন আর জিরের গুঁড়ো দিয়ে বানানো শরবত, তবে চিনি একেবারেই নয়। প্রয়োগ করে দেখতে পারো এই পানীয়টি, শরীর ঠান্ডা থাকবে। আর দিনের বেলায় বাইরে বেরোতে হলে অবশ্যই 4টে জিনিস সঙ্গে রেখো: সানগ্লাস, ছাতা, স্কার্ফ আর টুপি। সামনের কয়েকটা দিন তীব্র রোদের সঙ্গে সাফল্যের সঙ্গে লড়তে হবে তো, তাই ঢাল তরোয়াল না থাকলে চলে।